আমরা আগামী পনেরোই মে সুতি ওয়ান ব্লক কংগ্রেসের নেতৃত্বে সুতি ওয়ান বিডিওকে গণডেপুটেশন দিতে যাচ্ছি। আপনারা সবাই জানেন, অবগত আছেন, গত ছ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী সুতির ছাপগাঠি কেডি বিদ্যালয়ে প্রশাসনিক বৈঠক করে গেলেন। বৈঠকে আমাদের পাওয়ার কথা ছিল মুর্শিদাবাদ উত্তর জেলা হিসাবে, আমাদের পাওয়ার কথা ছিল সুতি থানার সুতি ওয়ান ব্লকের আহিরন ফাঁড়ি থানা হিসাবে আহিরন থানা, আমাদের পাওয়ার কথা ছিল সুতিয়নবাসীদের হিসাবে সুতি ওয়ান ব্লকে শিক্ষার উন্নত শিখরে যাওয়ার জন্য এলাকার খেটে খাওয়া মেহনত মানুষের সন্তানদের জন্য একটা উচ্চশিক্ষিত হওয়ার ক্ষেত্রে কলেজের দরকার ছিল। আমাদের পাওয়ার কথা ছিল কলেজ। আমাদের পাওয়ার কথা ছিল এলাকার রাস্তাঘাটের যে মিনিমাম মানুষের ট্রান্সপোর্টিং ব্যবস্থা, সেটা পাওয়ার কথা ছিল। আমরা কিছুই পেলাম না সুতিয়নবাসী, আমরা পেলাম বড় একটা গোল্লা, একটা বড় ডিম। আমরা কি পেলাম? আমরা পেলাম সেই প্রশাসনিক সভা থেকে বঞ্চনা সুতি ওয়ান ব্লক। আপনারা বলবেন যে বঞ্চনা কি করে? আপনারা জানেন যে সেই প্রশাসনিক বৈঠকে উনি ঘোষণা করে গেলেন মাননীয় মুখ্যমন্ত্রী যে জঙ্গিপুর সাব ডিভিশনকে ফারাক্কা শামশেরগঞ্জ সুতি নিয়ে একটি নতুন মহকুমা নতুনভাবে দেওয়া হলো, সেটা খুব তড়ি ঘড়ি সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। সেখানে কি হলো? সেখানে যদি সেই সাব ডিভিশন বা মহকুমা অফিস ফারাক্কা মহকুমা বা শামশেরগঞ্জ সুতি নিয়ে হয়, তাহলে পক্ষান্তরে সুতি ওয়ান ব্লকের অধিবাসীদেরকে একটা বাঁশ দিয়ে চলে গেলেন উনি। ঘুরিয়ে বাঁশ এই কথাই বলা হচ্ছে এই কারণেই যে সুতিয়নের যে ভৌগোলিক অবস্থান, সুতি ওয়ান ব্লকের যে ভৌগোলিক যে মানচিত্র, সুতি ওয়ান ব্লকের যে অঞ্চলগুলি অবস্থান করে বহুতালি, হারুয়া, বংশবাটি, আহিরন, সাদিকপুর, নূরপুর সমস্ত অঞ্চল পাঁচ কিলোমিটার থেকে কুড়ি কিলোমিটারের অন্তর্ভুক্ত জঙ্গিপুর মহকুমার মহকুমা শাসক অফিস থেকে। সর্বনিম্নে আছে আহিরন, বংশবাটি পাঁচ কিলোমিটারের মধ্যে এবং সর্ব ঊর্ধ্বে আছে বহুতালি অঞ্চল ম্যাক্সিমাম কুড়ি থেকে আঠারো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে। এমতো অবস্থায় যেখানে হোক না কেন, শামশেরগঞ্জে হোক আর ফারাক্কাতেই হোক মহকুমা অফিস, সেক্ষেত্রে নুন আনতে পান্তা ফুরায় কৃষি প্রধান এলাকা সুতি ওয়ান ব্লক, সেই এলাকার মানুষ নিজের কর্মজীবনে ব্যস্ততার মাধ্যমে এসডিও অফিসে বিভিন্ন কাজে কর্মে যদি যেতে হয় তাহলে গোদের ওপর বিস্ফোরা সুতি ওয়ান ব্লকের অধিবাসীদের এখন বর্তমান অবস্থায়। তার সত্ত্বে সুতি ওয়ান ব্লকের যে রাজধানী হেডকোয়ার্টার সেটা হচ্ছে আহিরন সুতি ওয়ান বিডিও অফিস, সেখান থেকেও এডিও এসডিও অফিসের দূরত্ব নিরিখে সময় লাগে মাত্র পাঁচ থেকে দশ মিনিট। সেখানে এক ঘন্টার ঊর্ধ্বের সময় অতিক্রম করে যদি ফারাক্কা সাব ডিভিশন যেতে হয় তাহলে জেলা বহরমপুর যাওয়ার সমান। অতএব আমরা মনে করি বিভিন্ন কর্মক্ষেত্রে এলাকার উন্নতি সাধনের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যে ফারাক্কা মহকুমার কথা বা শামশেরগঞ্জ সুতি নিয়ে যেটা বলে গেছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই, সেটাকে আমরা স্বাগত জানাই ঠিকই, কিন্তু আমরা শুধু সুতির অধিবাসী হিসাবে, আমি সুতি ওয়ান ব্লক কংগ্রেসের সভাপতি হিসাবে সুতি ওয়ান ব্লক কংগ্রেসের নেতৃত্বে এটার গণ আন্দোলন গড়তে যাচ্ছি এবং আগামী বৃহস্পতিবার পনেরোই মে বৈকাল চারটায় সুতি ওয়ান ব্লকে গণডেপুটেশনের মাধ্যমে আমাদের দাবি জানাতে চাই যে আমরা সুতি ওয়ান ব্লক ব্লক আমরা সুতি ওয়ান ব্লকের মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, অধিবাসী, আমরা আমাদের প্রিয় জঙ্গিপুর মহকুমায় থাকতে চাই। তাই বন্ধু, আগামী বৃহস্পতিবার পনেরো তারিখ বৈকাল চারটার সময় সুতি ওয়ান বিডিও অফিস প্রাঙ্গণে জন মত ধর্ম নির্বিশেষে, জাতিবাদী নির্বিশেষে, দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। আমি তারিকুল আলম আজাদ, সুতি ওয়ান ব্লক কংগ্রেসের।